হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন এই ভিডিওতে দুটো হিন্দি সিনেমার বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলবো, যেই দুটো হিন্দি সিনেমা মঙ্গলবার বেরিয়েছিল। ডে ওয়ান আর ডে টুর বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলবো, মানে মঙ্গলবার এবং বুধবার এই দুটো হিন্দি সিনেমা কিরকম ব্যবসা করলো বক্স অফিসে, এবং তার মধ্যে একটা সিনেমার বক্স অফিস নিয়ে আলোচনা করতে হচ্ছে সেটা জেনেই আমার দুঃখ লাগছে। যাই হোক, এটা হচ্ছে ইন্ডিয়ান নেট কালেকশন। এবার কি কি সিনেমা বেরিয়েছে, একটা হচ্ছে থামা বেরিয়েছে, আর একটা বেরিয়েছে কানা পোলার নাম পদ্মলোচন, না মানে এক দিওয়ানে কি দিওয়ানিয়ত। এই সিনেমাটারও বক্স অফিস কালেকশন নিয়ে কথা হয় গাইজ, এটাও বলতে হয় আমাদেরকে। যাই হোক, একটা একটা করে আসি। তো প্রথমে আসি থামার বক্স অফিস কালেকশন নিয়ে। থামা, যার একটা ফ্র্যাঞ্চাইজ ভ্যালু আছে, সিনেমাটা খুব একটা ভালো সিনেমা নয়, খুবই বিলো অ্যাভারেজ একটা সিনেমা। ম্যাডক ফিল্মের হয়তো সব থেকে দুর্বল সিনেমা এটা। আয়ুষ্মান খুরানা আছে লিড রোলে, রশ্মিকা মন্দানা আছে। এই সিনেমাটা দুদিনে কিরকম ব্যবসা করলো, থামার যেহেতু একটা ফ্র্যাঞ্চাইজ ভ্যালু আছে, যেহেতু ম্যাডক ফিল্ম খুব বড় প্রোডাকশন হাউস, এরা স্ত্রী এর মতো সিনেমা, স্ত্রী 2 এর মতো সিনেমা, ভেরিয়া, মুঞ্জিয়া এই সিনেমাগুলো দিয়ে এসছে, সেই জন্য তারা একটা ফ্যান বেস অলরেডি তৈরি করতে পেরেছে। এবং যারা এই সিনেমাটা খারাপ হওয়ার পরেও আশা লাগিয়ে সিনেমাটা দেখতে যাচ্ছে, কিন্তু তাদের মধ্যে বেশিরভাগ মানুষই হতাশ হয়ে বাড়ি ফিরছে, কারণ সিনেমাটার মধ্যে সেরকম কিছু তারা পাচ্ছে না যে এক্সপেকটেশন তারা করে গেছিল। এবার এই সিনেমাটা নিয়ে কথা বলি। এই সিনেমাটা মঙ্গলবার দিন 24 কোটি টাকার ব্যবসা করে, ইন্ডিয়া থেকে নেট কালেকশন করে সব ল্যাঙ্গুয়েজ মিলিয়ে, সেটা হচ্ছে 24 কোটি টাকা। হিউজ ব্যবসা, খুব বড় একটা ব্যবসা করে এবং সেটা খুব ভালো। সেকেন্ড ডেতে মানে বুধবার দিন ড্রপ পড়েছে অবভিয়াসলি, সেই ড্রপ দেখেছে তারা এবং সেখানে তারা ইনকাম করেছে 18.6 CR, 18.6 CR Indian net collection সব ল্যাঙ্গুয়েজের। এটা হচ্ছে বুধবার। এবার দুটো যখন আপনি মিলাবেন সেটা হচ্ছে 42.6 CR এর ব্যবসা করেছে থামা দুদিনে। এই সিনেমাটা বিলো অ্যাভারেজ সিনেমা হওয়ার পরও এরকম লেভেলের ব্যবসা করেছে এবং সেটা ফ্র্যাঞ্চাইজ ভ্যালুর জন্যই সম্ভব হয়েছে। সেই যে ফ্যানটা তারা তৈরি করেছে স্ত্রী থেকে, মুঞ্জিয়া থেকে, ভেরিয়া থেকে, স্ত্রী 2 থেকে, সেই ফ্যানটা এসেই এই সিনেমাটা দেখছে এবং তারা ওই যে বললাম হতাশ হয়ে বাড়ি ফিরছে, কিন্তু এই সিনেমাটা ব্যবসা আপাতত ভালো করছে। এইবার আসি এক দিওয়ানি কি দিওয়ানিয়ত এই সিনেমাটা নিয়ে। এবার আমি থামার টানায় বুঝতে পারলাম যে সিনেমাটা খারাপ হয়েছে, সিনেমাটা খুব একটা ভালো সিনেমা নয়, কিন্তু যেহেতু ফ্র্যাঞ্চাইজ ভ্যালু আছে সিনেমাটা বক্স অফিসে কালেকশন করছে, বক্স অফিসে মোটামুটি একটা পারফর্ম করছে। যে মানে এই পারফরমেন্সটা এই সিনেমাটা মানে ডিজার্ভ করে না, তবুও করছে যেহেতু ফ্র্যাঞ্চাইজ ভ্যালু আছে। চলো বুঝতে পারলাম। এক দিওয়ানি কি দিওয়ানিয়ত কিভাবে 9 কোটি টাকার বিজনেস করে মঙ্গলবার? লোকে বলে যে আমরা ভালো সিনেমা দেখতে চাই, ক্রিঞ্জ সিনেমা দেখি না, এবং সেখানে তার ডে ওয়ানের কালেকশন 9 কোটি টাকা। এরকম একটা সিনেমার কোয়ালিটি, এরকম একটা সিনেমার লেভেল হওয়ার পরে ওই কিছু ছাপড়ি ছেলে মেয়ে যারা সুপার ছাপড়ি, মানে একটা ছাপড়ি, একটা সুপার ছাপড়ি, ছাপড়ির থেকেও তারা ওপরে, তারা ছাপড়িদেরকেও বলে বলে 10 গোল দিয়ে দেবে, এরা সুপার ছাপড়ি। আমার মনে হয় এরা না জীবনে সেরকম কোনো দুঃখ টুক্ষ এখনো পর্যন্ত দেখেনি যে লাইফের অ্যাকচুয়াল দুঃখ বা অ্যাকচুয়াল স্ট্রাগল কি হয়। একটুখানিতেই তারা এই রিয়াকশন দেয়, বোতল নিয়ে পাতা নিয়ে বসে পড়বো, হলের বাইরে কাঁদছে ভাই, কেউ ব্লাড ব্যাংক থেকে চলে এসেছে, আমরা দেখেছি এগুলো, কি ব্লাড দিতে দিতে চলে এসছে, ব্লাডের বোতল হাতে নিয়ে, হ্যাঁ, কেউ অসুস্থ হসপিটাল থেকে চলে এসছে, কেউ কান্নাকাটি করছে, জামা খুলে ফেলে দিচ্ছে, এগুলো আমরা দেখেছি, সাইয়ারাতে দেখেছি। এবং সেই লোকগুলোই মনে হয় যাচ্ছে কি 9 কোটি টাকার ব্যবসা দিচ্ছে ডে ওয়ানে মঙ্গলবার অল ইন্ডিয়া থেকে। সেকেন্ড ডে যদি আসি, সেকেন্ড ডে এই সিনেমাটা ড্রপ খেয়েছে এবং ড্রপ খেয়ে বেশি ড্রপ খায়নি, ঠিকঠাক একটা ড্রপ খেয়েছে, খেয়ে দেখেছে 7.75 CR এর কালেকশন সেকেন্ড দিনে, মানে হচ্ছে বুধবার দিন। তাহলে টোটাল যদি আমি করি তাহলে হচ্ছে 9 আর 7.75, ওই 16.75, দুটো দিন মিলিয়ে 16.75 CR এই সিনেমাটা ব্যবসা করেছে এক দিওয়ানে কি দিওয়ানিয়ত। লোক বলে ভালো সিনেমা দেখতে চাই, তারপরে তারা এক দিওয়ানে কি দিওয়ানিয়ত সেই সিনেমাটাকে বক্স অফিসে এরকম ধরনের ইনকাম করাচ্ছে। এরপর বলিউড কেন ভালো সিনেমা বানাবে আমাদের জন্য? বলিউড বলে ভাই লোক তো চুতিয়া, লোককে চুতিয়া বানাও, লোককে এসব সিনেমা দেখাও, ওই একটা ফ্যান আছে, একটা ধরনের দর্শক আছে, তাদেরকে ক্যাটার করো এবং ক্যাটার করে ব্যাক টু ব্যাক এরকম ধরনের সিনেমা বানাও, লোক কাঁদতে কাঁদতে হাঁপাতে হাঁপাতে বাড়ির থেকে এটা ওটা নিয়ে টাকা পয়সা নিয়ে তারা হামাগুড়ি দিতে দিতে ঠিক কান্নাকাটি করতে করতে হলে চলে আসবে, সিনেমাটা দেখবে। এই সিনেমায় চলুক, কোনো অসুবিধা নেই। সাউথ কান্তারা বানাচ্ছে, বাহুবলী বানাচ্ছে, বানাতে দাও, কি হবে অত খেটে, অত দিনে শুটিং করে, অত খেটে, অত স্ট্রাগল করে একটা সিনেমার পেছনে কি হবে যখন এক দিওয়ানে কি দিওয়ানিয়ত এরকম পারফর্ম করছে। ভালো, খুব ভালো। এই ছিল দুটো সিনেমা, ডে ওয়ান আর ডে টুর বক্স অফিস কালেকশন। কারা কারা দেখেছেন দুটো সিনেমা, কাদের কোনটা কিরকম লেগেছে কমেন্ট করে জানান, কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.